Hello everyone, আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ডলিস কিচেনে। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ভিন্ন একটি রেসিপি নিয়ে, গরুর মাংসের কালো ভুনা। কালো ভুনার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি গরুর মাংস। গরুর মাংসগুলিকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। দেখুন, এইভাবে আমি মাংসগুলোকে কেটে নিয়েছি। আর কালো ভুনা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি রাধুনি রেডিমিক্স কালো ভুনার মশলা। এই যে এই মশলাটা দিয়েই আমি আজকে কালো ভুনা রান্না করব। চুলাটি অন করে আমি হাঁড়িটি বসে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। চুলার জাল কিন্তু আমি হাই হিটে দিয়ে দিচ্ছি। পাঁচ দশ মিনিটের মতো আমি রান্না করব। এখন দিয়ে দিব আমি ঢাকনাটি। চুলাটি অন করে আমি হাঁড়িটি বসে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। এখন ঢাকনাটি খুলে আমি একটু নাড়িয়ে নিব। বলক চলে আসছে। এখন আমি চুলার জাল কমিয়ে দিয়ে কষিয়ে নিব। মাংসের গায়ের থেকে অনেক পানি চলে এসছে। এখন আমি চুলার জাল কমিয়ে দিয়ে দিব, দিয়ে দিব। আবার একটু ঢাকনাটি খুলে নিব। এখন আবার একটু নাড়িয়ে নিব। এখন আমি চুলার জাল মিডিয়াম ফ্লেমে আমি আধা ঘন্টা মাংসটাকে রান্না করব। বাটাবাটির ঝামেলা ছাড়াই কালাভুনো ভুনা রান্না হয়ে যাবে। এটা খুব মজা। পানি পরিমাণ মতো দিয়ে পরে আমি আবার মিক্স করে নিব। আমি আবার একটু ঢাকনাটা খুলে মাংসগুলোকে একটু নাড়িয়ে নিব। দেখুন, আমি কিন্তু মাঝে দিয়ে কয়েকবারই মাংসটাকে ঢাকনা খুলে নাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন আপনারা কিন্তু একটু ঘন ঘন নেড়ে নেবেন, নয়তো নিচে লেগে যাবে। আমি আবার একটু ঢাকনাটাই দিয়ে দিব।
আবার একটু ঢাকনাটি খুলে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, গ্রেভিটাও ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব সেই আগের রাঁধুনি মশলা। সম্পূর্ণ মশলাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়িয়ে নিব। মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলি সিদ্ধ হতে আমার প্রায় সময় লেগেছে পঞ্চাশ মিনিটের মতো। ফ্রিজে রাখা মাংস তো এই জন্য একটু সিদ্ধ হতে সময় লেগেছে। আবার একটু ঢাকনাটা দিয়ে দিব। আমি এই পর্যায়ে আরেকটি চুলায় ফ্যান বসিয়ে প্যানটি গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব আমি তিন টেবিল চামচ সরিষার তেল। পেঁয়াজ বেরেস্তাকরণ করে নিব ফোড়নের জন্য। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। টোটালে হাফ কাপ তেল দিয়ে আমি কালা ভুনাটা রান্না করেছি। আপনারা আমার ভিডিওটার সাথেই থাকবেন। এই পর্যায়ে দিয়ে দিব আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি একটু তেলে ভেজে নিব সুন্দর একটি ফ্লেভার আনার জন্য। এখন ঢাকনাটি খুলে আবার একটু নাড়িয়ে নিব। দেখতে পেরেছেন কত সুন্দর হয়ে গেছে, মাংসটার উপরে তেল চলে আসছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা আমি গরম করে বলক দিয়ে নিয়েছি। এখন আমি পানিটা ঢেলে দিব।
এখন আবার একটু ঢাকনাটা দিয়ে দিব। ফোড়ন কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ফোড়নগুলিকে মাংসের মধ্যে ঢেলে দিব। এখন একটু নাড়িয়ে নিব। দুই তিন দুই তিন মিনিটের জন্য আমি রান্না করব, তারপরে রান্না চুলা থেকে নামিয়ে নিব। হয়ে গেছে কালো ভুনা। কত সুন্দর হয়েছে দেখুন না, কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম মুলায়মভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজে লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আমার ইউটিউব চ্যানেলেও লিংক দেওয়া আছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারাও পেয়ে যাবেন সবার আগে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।